একত্রিশে মে দু হাজার চব্বিশ জুমার পরের মজলিসে মাওলানা রফিকুল ইসলাম সাহেবের কণ্ঠে কবিতা, বাইতুল হক, জামে মসজিদ, ঢালকানগর, ঢাকা।
চলো চলো জলদি করো, কোরআনের মর্তবা শুনো।
কোরআনে পাকের গভীর মহব্বত নিয়ে আমার প্রাণপ্রিয় শায়খ মুর্শিদ কুতুবে আলম আরেফ বিল্লাহ রুমিয়া জামানা হযরত মাওলানা শাহ আব্দুল মতিন বিন হোসাইন সাহেব দামাত বারাকাতুমের লেখা কবিতা কোরআনের মর্তবা। কোরআনের মর্তবা।
এই প্রথম পড়তেছে এটা।
চব্বিশে মে চব্বিশে মে দু হাজার চব্বিশ শুক্রবার সকাল সাতটা আঠারো মিনিট, চুয়াল্লিশ বাই ছয়, বৈশাখী হাউজিং, ঢালকানগর, ঢাকা। তোমার মতো কিতাব আমি আর তো দেখি নাই, তোমার মতো কিতাব আমি আর তো দেখি নাই। এক সাগরে এত সাগর আর তো দেখি নাই, এক সাগরে এত সাগর আর তো দেখি নাই।
বাহ, এক সাগরে এত সাগর আর তো দেখি নাই। মাশাআল্লাহ। হ্যাঁ চলো চলো।
প্রিয় কোরআন তোমার বুকে কি অসীম সাগর, যেই সাগরে একাকার ওই শ্রেষ্ঠ পয়গম্বর। বুক সাগরে কি অনন্ত মুক্তামণিহার, তোমার চ্যালেঞ্জ মোকাবিলায় বিশ্বমান্ড হার।
চ্যালেঞ্জ, তোমার চ্যালেঞ্জ।
তোমার চ্যালেঞ্জ মোকাবিলায় বিশ্ব মানল হার। শক্তিশালী জিবরিল আমিন বিশ্বস্ত বাহক, সপ্তাকাশে যিনি সবের নন্দিত তো নায়ক, সত্যের মহা শক্তি তুমি কি যে অলৌকিক, মিসকিন তোমার শক্তির সামনে পণ্ডিত তাত্ত্বিক, মিসকিন তোমার শক্তির সামনে পণ্ডিত তাত্ত্বিক। কসম খোদার তোমার মতো শক্তি দেখি নাই, তোমার মতো পরম সুন্দর চোখে দেখি নাই। মহান কোরআন তুমি প্রভুর নূরের ঝড় তুফান, লৌহে মাহফুজ হতে এলো মহাশে মহাজেই তুফান, লৌহে মাহফুজ হতে এলো মহাজেই তুফান, লৌহে মাহফুজ হতে এলো মহাসেই তুফান। হতো যদি নাজিল কোরআন পাহাড়ের উপর, ভেঙে হতো টুকরো টুকরো ওই পর্বতের ধর। কোরআন তুমি মহান প্রভুর নূরের অসীম ফুল, তোমার মতো নাই কোনো বই শতভাগ নির্ভুল, তোমার মতো নাই কোনো বই শতভাগ নির্ভুল।
চলো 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 ভাই, কাফি বড়, আরেকদিন না হয় শোনাও। ঠিক আছে, আচ্ছা এটা লম্বা আছে মাশাআল্লাহ, আরেকদিন মজা করে শুরু থেকে শোনাও, ওদের সিরিয়াল না দিয়ে তুমি শোনাও আগে।